হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা খেলতে যাচ্ছি miniracing 2। তো যারা গেম সম্পর্কে জানেন তারা তো জানেনই, এই গেমে আমাদেরকে মূলত এই ট্রাকগুলো দিয়ে বিভিন্ন রকমের ট্রাকস কমপ্লিট করতে হয়। আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে আমার সামনে একজন যাইতেছে আর কি, আমরা দুইজন রেস করতেছি। তো মূলত এই গেমে রেসই করা লাগে, এছাড়া বিভিন্ন রকমের হার্ড মিশনগুলো থাকে, মিশনগুলো কমপ্লিট করা লাগে। তো চলেন গেমটা শুরু করা যাক। অনেক মজা হতে চলেছে গেমে। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো চলেন শুরু করা যাক ভিডিও। এই জায়গায় দেখতে পারতেছেন আমরা আমাদের কার কিনতে পারবো, মানে ট্রাক যেগুলো বলে আর কি, এগুলো কিনতে পারবো। এই জায়গায় অনেক রকমের ট্রাক আছে, চলেন দেখি কোনটা ভালো লাগে। বিভিন্ন রকমের ট্রাক আছে, আমরা এগুলো কিনতে পারবো। হোন্ডার আছে ভাই, হোন্ডারটা সুন্দর লাগতেছে। হ্যাঁ ওকে, চলেন আমরা ফার্স্টে হোন্ডারটা কিনে নিই, যেহেতু এই জায়গায় আমার কাছে অনেক কয়েন আছে। হ্যাঁ ওকে ওকে, আমরা হোন্ডারটা কিনে নিলাম। চলেন এবার হোন্ডারে ইঞ্জিন লাগানোর পালা। ও, হোন্ডার ইঞ্জিন লাগানো হইতেছে মেবি। হ্যাঁ, ম্যাক্স হয়ে গেছে। চলেন এবার আমরা আমাদের যে টায়ার আছে এটাকে ম্যাক্স করে ফেলি। অলরেডি ম্যাক্স হয়ে গিয়েছে মনে হয়। হ্যাঁ, এবার কি বলে এটাকে। ওকে চলেন, যাই হোক আমরা আগে এগুলোকে কমপ্লিট করে নিই, তারপর ম্যাচের ভিতর চলে যাব। আচ্ছা মেবি এগুলো পেট্রোল, চলেন পেট্রোলগুলো ফুল করে নিই। অলরেডি ম্যাক্স হয়ে গিয়েছে। তো চলেন এবার আমাদের গেম প্লে করার পালা, দেখি আমরা কয়টা মিশন কমপ্লিট করতে পারি। এই জায়গায় মিশন আছে, হার্ড হার্ড মিশন। চলেন চলেন আমরা এইটা খেলবো। ওকে, আনলক করে ফেলছি। Single mode, ghost mode and battle mode. তো সিঙ্গেল মোডে তো ভাই একা একা মজা আসবে না, তো চলেন আমরা ব্যাটেল মোডে খেলি। ওকে, হ্যাঁ এসে পড়ছি, আমার সাথে ব্যাটেল করার জন্য লোক আছে। তো চলেন দেখা যাক আমরা তারা হারাইতে পারি কিনা, ওই লোককে হারিয়ে আমরা ব্যাটেলটা জিততে পারি কিনা। Okay let's start. ভাই হোন্ডারের স্পিড কি দেখছেন আপনারা? ভাই এক টানে ধরে ফেলছি। আরে আরে হাত দিয়ে আবার দেখাইতেছে যে আয় আয়, এরকম দেখাইতেছে। ভাই হোন্ডারের স্পিড তো প্রচুর। আরে আরে ভাই উল্টে গেল, প্রচুর স্পিডে আসছি আমরা। আরে উল্টে যাইতেছে ভাই। এই গেমটা মূলত যেরকম ফানি ততটাই হার্ড। গেমে একটু ব্যালেন্স উল্টাপাল্টা হইলেই শেষ।
তো গাইস আমি ভয়েস ওভার অফ করে দিই, আপনারা শেষ বলতে বলতে শেষ। ওকে, চলুন আমরা আবার প্রথম থেকে শুরু করি রেসটা। ওকে, তো যেটা বলতে চাচ্ছিলাম, ভয়েস ওভারটা বন্ধ করে দিয়ে আপনারা গেম প্লে এনজয় করেন। তো গাইস দেখতে তো পারতেছেন আমরা পারলাম না, তো চলেন আরেকবার ট্রাই করা যাক। গেম খেলে কিন্তু ভাই মজা পাওয়া যাইতেছে। তো এবার আমাদের একটু দেখে শুনে যাওয়া লাগবে। দেখেন ভাই এরা কি করে, দেখেন একজন আরেকজনের আগে গেলে কি করে দেখেন, এই যে দেখছেন, আচ্ছা এই দেখেন এবার ওই কি করে, এই যে দেখছেন। আচ্ছা, এবার একটু আস্তে আস্তে যাওয়া লাগবে ভাই, আমরা খুবই স্পিডে যাইতেছি, দৌড়ে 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 যাওয়া লাগবে। ভাই পরে গিয়েছিলাম আমরা, পরে কিন্তু গেছিলাম আমরা, একটু জন্য বেঁচে গেছি। মনে হয় শেষ এবার, না বেঁচে গেছি, বেঁচে গেছি। এটা কি হলো ভাই, উপরে তো ছাদ আছে, আমি তো খেয়ালই করিনি।
এবার চলেন আমরা একটু গোস্ট মোডটা ট্রাই করে দেখি, এটা তো খেললাম। ওকে, আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বেশি একটু ভালো পারফরমেন্স করিনি, তো তারপরও আপনারা যদি গেমের ভিডিও দেখতে চান, নেক্সট পার্ট যদি আপনারা চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো অবশ্যই কমেন্ট করবেন সবাই। আজকের মতো এটুকুই, বাই বাই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। হ্যাঁ।